কিন্তু এই কয়েকদিন পত্রিকাতে যা এসেছে তার আলোচনায় সেটা নিয়ে আমি বলে শেষ করবো। মানে সবাই তো কিন্তু বলেন নাই, এরশাদ বিরোধী আন্দোলনে তার কিন্তু বিশেষ ভূমিকা ছিল।
সাবেক সফল ভাইস চেয়ারম্যান, ওনাকে আপনারা সংবাদপত্র জামাত যে কোনো ইনফরমেশন নিতে গেলে।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয মুমিন মুমিনাত ঘুমিয়ে আছেন, তাদের আরওয়াহে আমাদের হাদিয়া পৌঁছায় দাও। দৈনিক সংগ্রামের চিফ রিপোর্টার রুহুল আমিন গাজী ভাই বেশ দোয়া খায়ের জিকির আজকার তাসবিহ তাহলিল তেলাওয়াত করা হয়েছে, কোটি কোটি গুণে।
তার মধ্যে রয়ের দালাল আছে, সবাই এখন রকে একটা রিক্সাওয়ালাও ছিল কত র র বলে ভারতের।
উপস্থিত সাংবাদিকবৃন্দ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ,
সময় বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা হয়, সেখানে লোকের আসলে নেতৃবৃন্দ অনেক থাকে, সবাইকে তো পদ দেওয়া যায়।
যে বর্তমান এখনো মিডিয়াতে কিছু দালাল এখনো।
ভালো কাজগুলোর জন্য, দেশের জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য তিনি ভূমিকা গ্রহণ করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি দৈনিক ইত্তেফাকের তার কর্মজীবন শুরু করেন।
সেই সাথে জয়পুরহাটের যে সাংবাদিকদের যে ঐক্য, আমি আশা করব মাসুদ ভালোভাবে মানুষ হতে পারেন, সেই কামনা করছি। আর বেশি কিছু বলতে চাই।
একটু চিন্তা করলেই বোঝা যায়। বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি মরহুম রুহুল গাজী ছিলেন।
বাংলাদেশ কালকে একটা মাহমুদুর রহমানের কথা হয়ে শুনেছি আমি, যে যদি বাংলাদেশে যদি সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে যায় তাহলে প্রথম আমাদের ধরতে হবে এই আওয়ামী দালাল, ফ্যাসিস্ট দালাল, ভারতের দালাল সাংবাদিকদের আগে, না হলে কিন্তু এই দেশ এই দেশ রক্ষা করতে কেউ পারবেন না।
ওনার বক্তব্য যখন শুনেছি তখন মনে হয়েছে যে এরা হলো সাংবাদিক। মাহমুদুর রহমান গতকালকে দুঃখ করে সাংবাদিক সম্পর্কে বলেছেন, কিন্তু দুঃখ করে বলেছেন, আপনারা সবাই শুনেছেন এবং এটা খুব ভাইরাল হয়েছে। আপনি মনে রাখবেন, মাহমুদুর ভাইয়ের কথা আমার নয়, অনেকে কষ্ট, মাহমুদুর রহমানের মতো আপনারা সাংবাদিক হন তাহলে সারা জীবন সম্মান পাবেন, মরে গেলেও সম্মান পাবেন, বেঁচে গেলে মানে। আর গাজী ভাই মরলে শহীদ, বাঁচলে গাজী, সে দুটাই হয়েছে ইনশাল্লাহ। গাজী ভাই নামেও গাজী, তার কাজে ইয়ে। আর
যে রুহুল আমিন গাজী ভাইয়ের যে আলোচনা হয়েছে, তিনি একজন বস্তুনিষ্ঠ এবং সত্যনিষ্ঠ সাংবাদিক ছিলেন। এ কারণেই তিনি এতটাই গোটা দেশে তার এই মর্যাদা আর প্রচারটা হয়েছে। সত্যের ব্যাপারে তিনি কোনোদিনই আপোষ করেননি। তো আমরাও যদি আজকে এই দেশের জন্য, জাতির জন্য আমরা যদি সেই কাজটাই করতে পারি, কেন যে একজন সাংবাদিক তার কলম দিয়ে পরিবর্তনও করতে পারে। যে আমাদের আবু বকর ভাই সাগর রুনির কথাটা বললেন, সাগর রুনির বিচার আজকে পিছিয়ে যাওয়ার কারণ হলো কিন্তু শুধুমাত্র সরকার একা দায়ী নয়, আমাদের কলমও কিন্তু তার জন্য কিছুটা দায়ী। আপনারা কিছু মনে করেন না।
সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে যেন ভূমিকা রাখে রুহুল আমিন গাজী ভাই যে রেখে যাওয়া অসম্পূর্ণ কাজ যেন আমরা শেষ করতে পারি, এটি আমাদের আজকের দায়িত্ব।